যারা আসবেন বুঝে শুনে আসবেন, আর কেউ দালালের চোখে পড়বে না। আপনি দালালে বলবে আসা ভাই আসতে পারবেন, আসলে পরে বোঝা যায় যে বিদেশটা কীরকম। বিমানে উঠলে ভালো লাগে, বিমানের পরে 5 সেকেন্ড পরেই মনে হয় যে শূন্য আকাশের নিচে থাকাটাই ভালো ছিল। এখন মনে করেন আমরা সাগর পাড়ে আসছি একটু শান্তির জন্য, শান্তি পাচ্ছি, নয়তো আমাদের ডিউটি পাকশাক এই অবস্থায় আছি আর কি। একটা প্রবাসী বুঝতে পারে সের বেদনা, সের কান্না, সের বাচ্চা কাচ্চা কেমন আছে, কি আশেপাশে আছে, সুস্থ মা বাবাকে অসুস্থ মা বাবাকে, আজকে কেউ মারা গেল দেখতে পারে না সে, অনেক বিনিময়ে সে উপভোগ করে থাকতে হয়। তা কাজেই প্রবাসী চিন্তা ভাই করবেন, কেউ প্রবাসী মনে আঘাত দেবেন না, সে অনেক কষ্ট পাবে, ঠিক আছে। অনেক কষ্টের বিনিময়ে সে ধৈর্য সুখে দেয়, বালিশে ঘুমানো যায়, কান্না নিজের কান্না নিজেই শুনতে হয়, নিজের কান্না নিজে বুক করতে হয়, পাশে কেউ থাকে না, ঠিক আছে। কেমন আছেন ভাইয়া?
ভালো, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
তো আপনি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই।
প্রবাসীর দেশে আমি ঠিক বলবো, তবে ভাই না আসলে বোঝা যায় না, ঠিক আছে। দেশে থাকা মনে ডাল ভাত খাওয়া অনেক শান্তি, ঠিক আছে। তো মনে করেন আমি আসলাম 1 বছর হয়ে গেছে, বিমান দা আসে যায়, ঠিক আছে। আসার পর দেখা যায় অনেক ভালো লাগে, অনেক কিছু মনে হয়, না জানি বিদেশ কীরকম, আসলে কিন্তু দুঃখ কষ্ট মিলে বিদেশ থাকতে হয়। তো দেখেন চিন্তা করে আজকে অফ ডে, আমাদের সকালে 5টা থেকে ডিউটি যাওয়া আর রাত 12টা আগে পাকশাক করে খাওয়া দাওয়া করে ঘুমানো। দেখো বাবার সাথে কথাবার্তা বলা যায় না, মার সাথে কথা বলা যায় না, ফ্যামিলির সাথে কথা বলা যায় না, সময় দেওয়া যায় না, এটা একটা সমস্যা। তো আসল কথা কি, প্রবাসীরা অনেক টেনশনে, কেউ অনেকে মারাও যায়, কিন্তু বাড়ি থেকে যা যা 50,000 টাকা সর্বনিম্ন মান্থলি 35-40 হাজার টাকা পাওয়া যায়, কিন্তু ওইখানে প্রবাসীরা দেশে কিন্তু অনেক খুশি, দেশের মা বাবারা কিন্তু অনেক খুশি টাকা পাননি, কিন্তু একটা ছেলে প্রবাসী সে বলতে পারে টাকাটা কীভাবে ইনকাম করতে হয়, ঠিক আছে। কারণ সে অনেক কষ্ট বিনিময়ে ইনকাম হতে, 5 লাখ টাকা খরচ করে আসা মানে, ফ্রি ভিসা আসা মানে অনেক বোকামি, ঠিক আছে। কাজে ভালো কোম্পানি দেখে আসা অনেক উত্তম, ঠিক আছে। তো আর যারা ফ্রি ভিসা আসবেন, কাজেই হাতে কাজ জানা থাকতে হবে, হাতে কাজ শেখা মানে প্লাস পয়েন্ট থাকবে, আর 1 বছর আকামা পাবেন। কারণ এখন বর্তমানে সৌদি আরবে চেকিং ছাড়া অনেক চেকিং চলতেছে, কেউ উমরা ভিসা আছে, আসছে, আসে দেখা যায় কেউ লুকোচুরি কাজ করছে, দলে বেছে গ্রুপ মারি দিছে, তখন সফল হিসেবে আউট করে যাচ্ছে, জেল কেটে যেতে হচ্ছে বাংলাদেশে। তো কি এগুলি কিছু দরকার নেই, ঠিক আছে। প্রবাসীরা মানে আসা মানে কি, আসবেন যারা 5 লাখ 6 লাখ টাকা জমাচ্ছেন আসবেন চিন্তা করেন, আপনি দেখেন 50,000 টাকা পাইলো, আপনি খরচ টরচ দিয়া আপনি 20-25 হাজার টাকা থাকবে, তা আপনি এই টাকাটা কিছু সঞ্চয় করতে পারবেন না, ঠিক আছে। তারপরে মনে করেন আপনি 2 বছর লাগবে এই 800 টাকা উঠাইতে। তো কাজে যারা আসবেন বুঝে শুনে আসবেন, আর কেউ দালালের চোখে পড়বে না। আপনি দালালে বলবে আসা ভাই আসতে পারবেন, আসলে পরে বোঝা যায় যে বিদেশটা কীরকম। বিমানে উঠলে ভালো লাগে, বিমানের পরে 5 সেকেন্ড পরেই মনে হয় যে শূন্য আকাশের নিচে থাকাটাই ভালো ছিল।
না পারে যেতে না পারে আসতে, ঠিক আছে। তো এখন মনে করেন আমরা সাগর পাড়ে আসছি একটু শান্তির জন্য, শান্তি পাচ্ছি, নয়তো আমাদের ডিউটি পাকশাক এই অবস্থায় আছি আর কি। তো কাজেই একটা প্রবাসীর জীবন অনেক কষ্ট, একটা প্রবাসী বুঝতে পারে সের বেদনা, সের কান্না, সের বাচ্চা কাচ্চা কেমন আছে, কি আশেপাশে আছে, সুস্থ মা বাবাকে অসুস্থ মা বাবাকে, আজকে কেউ মারা গেল দেখতে পারে না সে, অনেক বিনিময়ে সে উপভোগ করে থাকতে হয়। তা কাজেই প্রবাসী চিন্তা ভাই করবেন, কেউ প্রবাসী মনে আঘাত দেবেন না, সে অনেক কষ্ট পাবে, ঠিক আছে। অনেক কষ্টের বিনিময়ে সে ধৈর্য সুখে দেয়, বালিশে ঘুমানো যায়, কান্না নিজের কান্না নিজেই শুনতে হয়, নিজের কান্না নিজে বুক করতে হয়, পাশে কেউ থাকে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, প্রবাসীর জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য প্রার্থনা কামনা করি। আল্লাহ হাফেজ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্টপ।